Atomic Habits বাংলা সারমর্ম। সবাই চায় জীবনে সাফল্য পেতে, কিন্তু অনেক সময় আমরা জানি না কিভাবে শুরু করব। জেমস ক্লিয়ার তার Atomic Habits বইতে দেখিয়েছেন ছোট ছোট অভ্যাস কিভাবে আমাদের জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে খুব সহজ ভাষায় এই বইয়ের মূল শিক্ষা জেনে নেই। চ্যাপ্টার ওয়ান, ছোট অভ্যাস বড় পরিবর্তন। আমরা অনেক সময় মনে করি বড় সাফল্য মানেই বড় সিদ্ধান্ত, কিন্তু বাস্তবে প্রতিদিনের ছোট ছোট কাজই আসলে সবচেয়ে বড় প্রভাব ফেলে। জেমস ক্লিয়ার বলেন, প্রতিদিন যদি মাত্র ওয়ান পার্সেন্ট ভালো হন, এক বছর পর আপনি হবেন থার্টি সেভেন গুণ উন্নত। চ্যাপ্টার টু, জেমস ক্লিয়ার তার বই অ্যাটমিক হ্যাবিটসে বলেছেন, একটি অভ্যাস গড়ে ওঠে চারটি ধাপের মধ্য দিয়ে। এই চার ধাপকে তিনি বলেন হ্যাবিট লুপ, অভ্যাস চক্র। ওয়ান, সংকেত। টু, আকাঙ্ক্ষা। থ্রি, প্রতিক্রিয়া। ফোর, পুরস্কার। এই চার ধাপ একসঙ্গে নতুন অভ্যাস গঠনের পথ তৈরি করে। চ্যাপ্টার থ্রি, আপনার পরিচয় বদলান, আইডেন্টিটি চেঞ্জ। বইটির সবচেয়ে শক্তিশালী আইডিয়া হল পরিচয়ের উপর ভিত্তি করে অভ্যাস তৈরি করা। ধরা যাক আপনি স্বাস্থ্যবান হতে চান। সাধারণত আমরা বলি, আমি ওজন কমাতে চাই। কিন্তু জেমস ক্লিয়ার বলেন, নিজেকে বলতে হবে, আমি স্বাস্থ্যবান মানুষ, তাই আমি প্রতিদিন এক্সারসাইজ করি। যখন আপনি নিজের পরিচয় বদলান, তখন আপনার মস্তিষ্ক নিজে থেকেই সেই অভ্যাস তৈরি করে নেয়। চ্যাপ্টার ফোর, অভ্যাস গড়ার চারটি নিয়ম। ভালো অভ্যাস তৈরি করতে চাইলে চারটি নিয়ম অনুসরণ করতে হবে। ওয়ান, এটাকে স্পষ্ট করুন, মেক it obvious. যেমন বই পড়তে চাইলে বইটা বিছানার পাশে রাখুন। টু, আকর্ষণীয় করুন, মেক it attractive. আপনার পছন্দের পরিবেশ তৈরি করুন, যেমন প্রিয় গান শুনে এক্সারসাইজ করা। থ্রি, সহজ করুন, মেক it easy. শুরুতে কম সময় শুরু করুন, যেমন দিনে মাত্র টেন মিনিট বই পড়া। ফোর, তৃপ্তিকর করুন, মেক it satisfying. কাজের শেষে ছোট পুরস্কার দিন, যেমন পড়া শেষে প্রিয় খাবার খাওয়া। তাহলে সহজভাবে বললে, Atomic Habits আমাদের শেখায় বড় পরিবর্তনের জন্য বড় সিদ্ধান্ত নয়, দরকার ছোট ছোট অভ্যাস। প্রতিদিনের ছোট উন্নতি একদিন বড় সাফল্য এনে দেয়।